হাই গাইস, আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম আমি কি করে দার্জিলিংয়ে পৌঁছালাম। এইবার তোমাদের দেখাচ্ছি দার্জিলিংয়ের সাইট seen. চলো আমরা গাড়ি করে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আজকে আকাশটা খুবই পরিষ্কার, রোদ উঠেছে, একটু কুয়াশা কুয়াশা ভাব আছে। এটা বৌদ্ধ টেম্পল, পিস প্যাগোডা, খুবই সুন্দর, দারুণ দেখতে। বৌদ্ধ মন্দির দেখে আসলাম। এবার আসলাম রক গার্ডেনে। দেখো ঝর্ণা বইছে, কি সুন্দর পাহাড়ের গা দিয়ে জল, অপূর্ব লাগছে বন্ধুরা। তা আমরাও ওপরের দিকে যাচ্ছি টিকিট কেটে, অনেকটা উঁচুতে, ভালোই লাগছে। দেখো বন্ধুরা কি সুন্দর। এবার একটুখানি ওখানকার ড্রেস পরে একটু ছবি তুলে নিলাম চা বাগানের। আমায় কেমন লাগছে বন্ধুরা বলো, কমেন্ট করে জানিও। এবার আসলাম ট্রি বাগানে। ওফ দারুণ দারুণ, চারিদিকে ট্রি বাগান, পাহাড়ের গা দিয়ে আর কি সুন্দর সুন্দর বাড়ি, অপূর্ব লাগছে পাহাড়টা দেখতে। দেখো বাড়িগুলো, অনেকটা নিচে নামতে হয়। এই যে সবাই নামছে আস্তে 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 আস্তে, অনেকটা নিচে নামতে হয়। আমরা এখানে চাও খেলাম এবং চা পাতাও কিনলাম। এখানকার চা খুবই সুন্দর, তোমরা জানোই দার্জিলিংয়ের ট্রি কীরকম, অপূর্ব অপূর্ব অপূর্ব। আমার তো খুব ভালো লাগলো, আসতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর জায়গা। তা আজকে এই অবধি তোমাদের দেখাচ্ছি, কাল আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো আর কোন কোন জায়গা।